নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ। মনে করো যেন বীরে দূরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজাটুকু একটুকু বাঁক করে, আমি যাচ্ছি লাঙ্গার ঘোড়ার পরে, টকবো গিয়ে তোমার পাশ পাশে। রাস্তা দিয়ে ঘোড়ার ঘোড়া ঘুরে লাঙল ধুলোয় মেঘ করে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলাম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যে দিক পানে চায়, কোনোখানে জনমানব নাই। তুমি তখন আপন মনেতে ভয় পেয়েছো ভাবছো এরম কথা। আমি বলছি ভয় করো না গো, ওই দেখা যায় মরা নদী সোতা। চোটকাঠাতে মাঠ গেছে দেখে, মাঝখানেতে পথ গেছে মেঘ, গুরু বাছুর নেই কখনো কানে, সন্ধে হতেই গেছে গায়ে পানে। আমরা কোথায় যাচ্ছি কে এটা জানে? অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি তখন বললে আমাকে দেখতে, দেখি ধারে ওই যে কিসের আলো, হরে রে রে রে, ওই যে কার আসছে ডাকছে রে। তুমি ভয় পালকিটা কোন ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, পেরাগুলো পাশের কাটা বলে পালকি ছেড়ে কাঁপছে ধরে। বললে আমায় দেখে দেখি আমি আজ ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাউড়া চুল, কানে ওদের গোজা জবা ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক যদি আসিস যদি আয়, এই দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সারা। বললো হারে রে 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 রে। তুমি বললে যাসনি খোকা হবে। আমি বলি দেখো না চুপ করে ছুটে ঘোড়ায় গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাটা, এত লোক যে ভয় পাইলে গেল, এত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলে বুঝি মরে। আমি তখন রক্ত মেখে আমি বলছি আসে লড়াই গেছে দেখতে। তুমি শুনে পালকি ঠেঙিয়ে নেবে, চুন খেয়ে দিচ্ছ আমায় গলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে দুর্দশাই হতো, রোজ কত কি ঘটে যাওয়া, এমন কি আর সত্যি হয় না। ঠিক যেন একটা গল্প হবে, শুনে তারা অবাক হতো সবে। দাদা বলতে তেমন করে হবে, খোকার গায়ে এত কি করেছে, পাড়ার লোকে সবাই বলতে শুনে। ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।